মানুষ চাইলেই সব কিছু করতে পারবে না। মানুষের কিছু হওয়ার আশা, কিছু পেতে চাওয়া, এগুলোর একটি সীমা আছে। উদাহরণ হিসাবে তুমি এক মাস পর দেশের প্রধানমন্ত্রী হতে চাও, তুমি দিন রাত পরিশ্রম করো, কিন্তু এটা সম্ভব না। এই রকম অনেক কিছু আছে যেগুলো পরিশ্রমের মাধ্যমেও পাওয়া সম্ভব না। ঠিক সেই কারণে মানুষদের স্বপ্ন দেখা, কোনো কিছু হওয়া, এগুলোর সিদ্ধান্ত অনেক ভাবনা চিন্তা করে নিতে হয়। কারণ মানুষ যখন কোনো একটা স্বপ্ন দেখে এবং সেই অনুযায়ী পরিশ্রম করে, অথচ শেষ পর্যন্ত সেটা পায় না, এতে তার মন দুর্বল হয়ে যায়। মনে মনে চিন্তা করে যে এত পরিশ্রমের পর তার স্বপ্নটা পূরণ হলো না, তার মনে হতাশা সৃষ্টি হয় এবং তারপর থেকেই অনেক সহজ কাজগুলো করতে ভয় পায়। ঠিক সেই কারণে তুমি স্বপ্ন দেখো, কিছু পাওয়ার আশা করো, কিন্তু তার সময় নিয়ে সঠিক সিদ্ধান্ত নাও, তাহলে তোমার স্বপ্নগুলো পরিশ্রমের মাধ্যমে অবশ্যই পূরণ হবে। এবং তুমি প্রথমে যে স্বপ্নগুলো দেখবে সেগুলো একটু ছোট দেখে পূরণ করার চেষ্টা করো। ছোট ছোট স্বপ্ন পূরণ করার ফলে তোমার আত্মবিশ্বাস বাড়বে, তখন তুমি আস্তে আস্তে তোমার স্বপ্নকে বড় করে দেখতে পারবে। বড় স্বপ্নগুলোর জন্য যখন তুমি পরিশ্রম করবে তখন তোমার ভিতর কোনো ধরনের ভয় কাজ করবে না। সুতরাং যে কোনো কাজ করার আগে সঠিক সিদ্ধান্ত নাও, তাহলে পরবর্তীতে হতাশার সম্মুখীন হতে হবে না। এবং বড় স্বপ্ন দেখার আগে মাথায় রাখবে সব কিছু সম্ভব না। যে স্বপ্নটা দেখবে সেটা তুমি পরিশ্রমের মাধ্যমে পূরণ করতে পারবে কি না, যদি পারো তাহলে আজ থেকেই কাজ শুরু করে দাও। আর যদি অলরেডি কাজ শুরু করেছো তাহলে তোমাকে অনেক ধন্যবাদ।